হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার সামনে দেখছেন দুটো রিলে আছে এবং একটা 4 ভোল্টের একটা এলইডি বাল্ব আছে এবং 4 ভোল্টের একটা ব্যাটারি আছে এবং 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার আছে। তো আইপিএসে কীভাবে রিলেগুলোই কাজ করে এবং অটোমেটিক চার্জ হয় এবং কারেন্ট চলে গেলে লাইটটি অন অফ হয়, এই সিস্টেমটা কিভাবে আইপিএস এবং ইউপিএসে তৈরি করে, তো রিলে কিভাবে সেটিং করবেন, যে কোনো কাজের ক্ষেত্রে রিলে কিভাবে সেটিং করবেন, এই বিষয়ে বিস্তারিত আপনাদের প্র্যাকটিক্যাল আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। তো আসলে আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি কাজ করছি, যার কারণে আমার দেখাতে খুব একটা অসুবিধা হচ্ছে। তারপরও আমি চেষ্টা করছি আপনাদের কাজটা করে দেখানোর জন্য। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে আপনারা ভিডিওটার কিছুই শিখতে পারবেন না। তো দেখেন, আমি জাস্ট একটা রিলে নিব। একটা রিলে দেখেন, একটা রিলের তিনটে কানেকশন আছে, একটা, দুটো, তিনটে, আর এই সাইডে আছে দুটো, পাঁচটা কানেকশন আছে। তো পাঁচটা কানেকশনের আমি এক সাইডে দেখেন এখানে ক্যাপাসিটার দিয়ে আমার একটা ভোল্টেজ বের করা রয়েছে 12 ভোল্ট আমি ইনপুট করব। এখন আমি 12 ভোল্টটা ইনপুট করব রিলেতে। তো রিলেতে কিভাবে 12 ভোল্টটা ইনপুট করছি একটু দেখুন। রিলেতে 12 ভোল্টটা ইনপুট করছি, ইনপুট করার পরে এবার নেগেটিভ প্রান্তটা আমি রিলের বাম পাশে আমি ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন আমার এই কাজটা শেষ হয়ে গেছে। বাকি রয়েছে একটা এলইডির কানেকশন। এই যে এলইডি বাল্বটা দেখছেন, এলইডির কানেকশনটি আমি এখন জুড়ে দিব। এলইডির যে নেগেটিভ পজিটিভ প্রান্ত আছে, পজিটিভটি আমি মিডিল টার্মে, এই মিডিলে যে একটি ঠ্যাং আছে এখানে আমি সোল্ডারিং করে দিলাম। দেওয়ার পরে এখানে আমার দেখেন এখানে একটা ব্যাটারি আছে, এই ব্যাটারির যে পজিটিভটা, এই যে ব্যাটারির পজিটিভ তারটা আমি নিব। এখানে পজিটিভ তারটা নিয়ে আমি ঠিক এই রিলের এই দুই পিনের এই পিনে আমি সোল্ডারিং করে দিব। এই পিনের সোল্ডারিং করা শেষ, বাকি থাকলো আমার নেগেটিভ যে টার্মিনালটা, এখানে ব্যাটারির যে বি মাইনাস যে নেগেটিভটা এবং আমার এলইডির যে বি মাইনাস নেগেটিভটা আমি এখানে একসাথ করে দিব।
তো আমি একসাথ করে দেওয়ার পরে আমি এলইডিটা সামনে রাখি। তো একসাথ করে দেওয়ার পরে দেখেন আমার এলইডিটা গ্লোয়িং করবে, মানে এলইডিটা জ্বলছে। তো এবার এলইডিটা জ্বলছে। এবার আমি কারেন্টের যে এই প্লাগটা আছে, এই প্লাগটা আমি সরাসরি 220 ভোল্টে ইনপুট করব। দেখি আমার বাল্বটা বন্ধ হয় কিনা আমি সেটা দেখব। তো ভিউয়ার্স দেখেন আমার রিলেটি কাজ করছে, এখন সম্পূর্ণভাবে আমার রিলেটা কাজ করছে। এখন যদি আমি কারেন্টটা আবার আউট করে দিই, মানে কারেন্টটা চলে যাবে। কারেন্টটা চলে গেলে আইপিএসে যেমন কারেন্ট চলে গেলে তখন আবার আইপিএস থেকে বিদ্যুৎ তৈরি হয়। তো এখন কারেন্টটা চলে যাবে, আমি প্লাগটা খুলে নিচ্ছি। প্লাগটা এখন খুলে নিচ্ছি, দেখেন অটোমেটিক বাল্বটা অন হয়ে গেছে। তো ভিউয়ার্স আপনারা এইভাবে রিলের কানেকশনগুলো আপনারা এইভাবে যদি করেন তাহলে আশা করি আপনাদের রিলের কাজ আর বুঝতে সমস্যা হবে না। আমি পুনরায় আরেকবার দেখাচ্ছি আপনারা কিভাবে জুড়বেন। এইখানে আপনারা বি পজিটিভ যে ইনপুটটা আছে ইনপুটটা দিবেন, এখানে দেবেন বি নেগেটিভ ইনপুট, এখানে দেবেন বি প্লাস, আর এখানে দেবেন হচ্ছে বাল্বের যে ইনপুট প্লাস যেটা আছে সেটা দিবেন, এবং নেগেটিভ প্রান্তটা এইভাবে জুড়ে দেবেন। জুড়ে দেওয়ার পরে অটোমেটিক বাল্বটা দেখবেন জ্বলবে। জ্বলার পরে আপনি যখন কারেন্টে ইনপুট করবেন তখন কিন্তু বাল্বটা বন্ধ হয়ে যেয়ে ব্যাটারিতে চার্জ করা শুরু করে দেবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন।